আমাদের রাজ্যে যদি কোনো রাজনৈতিক দলের নেতা মন্ত্রী দুর্নীতি করে, প্রমাণ করতে যতটা না কষ্ট হয়, জেলে ঢোকার পরে বেরিয়ে আসা অনেক সোজা হয়ে যায়। পার্থ চ্যাটার্জি আপনারা দেখতে পাচ্ছেন, মানে আস্তে আস্তে জেল থেকে বেরিয়ে আসার রাস্তা খুঁজে পাচ্ছেন, বা কেউ বা কারা সোজা করে দিচ্ছে রাস্তাটা, যাতে তাড়াতাড়ি জেল থেকে বেরিয়ে আসতে পারেন। যাই হোক, আমাদের রাজ্যের অবস্থা আপনাদের কাছে লুকিয়ে নেই, আপনারা জানেন আমাদের রাজ্যে শাসক দলের একাধিক নেতা মন্ত্রী দুর্নীতি করেছে, তবুও তারা জেলের বাইরে রয়েছে, প্রমাণ নেই। আজকের কৌস্তভ চ্যাটার্জির বক্তব্যটা আপনাদেরকে শুনতেই হবে। এবিপি আনন্দে একটা প্রোগ্রামে কৌস্তভ চ্যাটার্জি যেভাবে তৃণমূলের অরূপ চক্রবর্তীকে ঠুকলেন এবং তার সঙ্গে কুণাল ঘোষকে খোঁচা দিলেন, আপনাদেরকে দেখতেই হবে এই প্রোগ্রামটা। Kunalghosh কি বলেছেন? অ্যারেস্ট হওয়াটা যতটা নর্মাল, জামিন পাওয়াটা ততটাই নর্মাল। অরূপ চক্রবর্তীকে কৌস্তভ চ্যাটার্জি বলছেন, মুখ্যমন্ত্রী হয়তো এবারে অরূপ চক্রবর্তীকে তথ্যশ্রী পুরস্কার দেবেন। যাই হোক, এটা কটাক্ষ করে বলেছেন। একবার ভাবুন তো আপনারা, পার্থ চ্যাটার্জি শিক্ষামন্ত্রী, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, শিক্ষার মান কোথায় রয়েছে তাহলে? পার্থ চ্যাটার্জি জেলে রয়েছে একের পর এক। এবারে দেখলেন আপনারা, সিবিআই এর কোনো তথ্য প্রমাণ দিতে পারলো না সিবিআই, ওখান থেকেও জামিন। এবারে একাধিক মামলা রয়েছে, সেখান থেকেও জামিন পেয়ে যাবে। এবারে ভাবুন, নেতা মন্ত্রীরা দুর্নীতি করতে পারে, গ্রেপ্তার করাটা যেমন নর্মাল, ঠিক তেমন জামিন পাওয়াটাও নর্মাল, Kunalghosh বলছেন, কারণ কুণাল ঘোষের অভিজ্ঞতা রয়েছে। যাই হোক, আপনাদের এইসব কথা নিশ্চয়ই বলবো, তার আগে কৌস্তভ চ্যাটার্জির বক্তব্যটা আপনাদেরকে শোনাই।
পুলিশ প্রমাণ করতে পারেনি, সেটা একেবারে দিনের আলোর মতো স্পষ্ট। কৌস্তভ কি বলে?
সুমনদা, পুলিশ বলেছে আফতাব আনসারি হিন্দোলকে, আর অরূপদা বলেছে যে লাদেন। তো আমি জানি না আজকে অরূপদা যা ইনফরমেশন দিচ্ছিল, আমি জানি না রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে এবিপি আনন্দ দেখলে অরূপদাকে তথ্যশ্রী পুরস্কার দিয়ে দেবে কিনা বলতে পারবো না। আবার Kunalghosh বলেছে যে অ্যারেস্ট হওয়াটাও নর্মাল, জামিন পাওয়াটাও নর্মাল। এখন সুমনদা, বাংলায় জানো তো একটা সময় আমরা অপেক্ষা করে থাকতাম গাভাস্কারের রেকর্ড কখন ভাববে সচিন, আবার সচিনের রেকর্ড কখন ভাববে বিরাট। এখন অপেক্ষা করে আছে বাংলার মানুষ, পার্থ চ্যাটার্জি কি কুণাল ঘোষের 3.5 বছরের রেকর্ড ভাঙতে পারবে কি পারবে না? এই তো পশ্চিমবাংলার অবস্থা হয়েছে।
হ্যাঁ, কিন্তু পুলিশকে ফ্রি হ্যান্ড দিলে একদিকে যেরকম ভালো, আরেকদিকে তোমাদের সময় অরূপ বলেছে একাধিক ঘটনায় বারবার অতি সক্রিয়তার অভিযোগ উঠেছে।
এখন কৌশিক গাঙ্গুলির ঘটনা আমি বলছি না, কৌশিক গাঙ্গুলির সাথে অরূপের পার্টির কিভাবে যোগাযোগ ছিল, বুদ্ধদেব ভট্টাচার্যকে কিভাবে মাওবাদীদের সাথে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, সেই আলোচনা একদিন অন্যদিন করবো।
মূল কথা সুমনদা হচ্ছে রাষ্ট্রের বিরোধিতা করা যাবে না। ওদিকে উমার খালিদ, এখানে হিন্দোল মজুমদার। কার্টুন আঁকলে, সামান্য কার্টুন এঁকেছে বলে অম্বিকেশ মহাপাত্র তাকে তুলে নিয়ে যেতে হবে রাতের অন্ধকারে। সারের দাম বেড়েছে কেন মুখ্যমন্ত্রী আপনি বলুন, তাই শিলাদিত্য চৌধুরীকে তুলে নিতে হবে। মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করলো যে এইরকমটা কেন আমাদের রাজ্যে হচ্ছে, তখন তাই তো একদম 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 তানিয়া ভরদ্বাজ, তাকে বলা হলো এসএফআই ক্যাডার, কোনো এসএফআই সাথে কোনো সম্পর্ক নেই, প্রশ্ন করা যাবে না।
এই অম্বিকেশ বাবু নিজেও আঁকেননি, মিম ফরওয়ার্ড করেছিলেন।
তানিয়া ভরদ্বাজের শোতে থেকে বেরিয়ে গেলেন মুখ্যমন্ত্রী, রাতের বেলা পুলিশ পাঠিয়ে দিলেন। আরজি করের ঘটনা, ডাক্তারদের পরপর ট্রান্সফার। আমরা বলছি 14ই আগস্ট, আমি বলছি সুমনদা 14ই আগস্ট আমাদের অনেকের নামে এফআইআর হয়েছে কেন? 14 নম্বরের সাইডে ডায়মন্ড হারবার রোডের সাইডে রাত দখল হয়েছে, তো বেহালা থানা নাকি শুনছি আমাদের ডেকে পাঠাবে, অনেকের নামে হয়েছে এফআইআর হয়েছে, প্রায় 150 জন আননোনের নামে এফআইআর হয়েছে, আমাদের নাম ফামও আছে শুনছি। তো আমার কত অবাক যে বেহালা থানার সাহস দেখি, এই 14ই আগস্ট ম্যান্টন মোড়ে রাস্তা আটকে 3 দিন ধরে মুখ্যমন্ত্রী দলীয় সভা করেছেন। তো ডায়মন্ড হারবার রোডটা ন্যাশনাল হাইওয়ে, মুখ্যমন্ত্রীর জন্য নন, আর আমাদের জন্য। দুজন ডাক্তার সুমনদা সাইকেল চালিয়েছিল রাস্তার সাইড দিয়ে, সেই কারণে তাকে ঠাকুরপুকুর থানায় ডেকে নেওয়া হয়েছিল। আসলে মুখ্যমন্ত্রী বা দেখবেন মুখ্যমন্ত্রী আবার সাজিয়ে দিয়েছেন, অরূপ দ্বারা সাজিয়ে দিয়েছেন পুলিশের স্ত্রী। অদ্ভুত ব্যাপার, পুলিশের স্ত্রীরা ঠিক এটা ঠিক বলছেন Suvenduadhikari, ওই ভাষা না বললেও পারতেন হয়তো, কিন্তু পুলিশের স্ত্রীরা শুভেন্দু অধিকারীর ভাষাটা শুনতে পেলেন, কিন্তু অনুব্রতর ভাষাটা শুনতে পেলেন না। এবং একজন মহিলা সাংবাদিকের প্রশ্নের উত্তরে যেভাবে দৌড়ে পালিয়ে যাচ্ছিলেন, যেভাবে লুকিয়ে পড়ছিলেন, আঁচল দিয়ে মুখ ঢাকছিলেন, আসলে তৃণমূল কংগ্রেস ভালো করে ট্রেনিং দিতে পারছেন না। পুলিশের স্ত্রীদের এটা কাজ নাকি? পুলিশের এটা কাজ নাকি? পুলিশ কোনো সময় অ্যালজোলাম খেয়ে নিচ্ছেন, পুলিশ কোনো সময় জেগে উঠছেন, পুলিশ কোনো সময় চলে যাচ্ছেন টেবিলের তলায়, পুলিশ কোনো সময় লুকিয়ে পড়ছেন, আবার পুলিশ কোনো সময় লুকআউট নোটিশ জারি করে হিন্দোলের মতো ভালো ছেলে তাকে তুলে নেওয়ার চেষ্টা করছেন। অথচ যে মন্ত্রী একটা বাচ্চা ছেলেকে চাপা দিয়ে দিল, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না। এর সাথে আমি সুমনদা বলবো, পুলিশের স্ত্রীরা শুনতে পাননি কেসি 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 শুনতে পাননি তখন মনে হয়নি ওনাদের? এর সাথে আমি আরেকটা কথা বলবো, এখানে যে আলোচনা শুনছিলাম, পিপলস ইস্যু সামনে আসছে না, এখনো জয়েন্ট এন্ট্রেন্সের রেজাল্ট বেরোয়নি। অতীতে এই সময় যাদবপুর ইউনিভার্সিটিতে ক্লাস শুরু হয়ে যেত, এখনো পরীক্ষা ব্যবস্থা ক্লাস শুরু হয়নি কলেজে কলেজে।
ঠিক ঠিক।
আমি বলবো
কৌস্তভ, বাকিটাও বলো। প্রাইভেট বডিগুলো, প্রাইভেট অর্গানাইজেশনগুলো, সমস্ত ইনস্টিটিউটগুলো সিট ভর্তি হয়ে গেছে, আর এখানে ছাত্রছাত্রীদের অন্য রাজ্যে পালাতে হচ্ছে।
একদম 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 আমি সুমনদা শুধু একটাই কথা বলবো, এখানে তর্ক শুনছিলাম, পিপলস ইস্যু নিয়ে আলোচনা হচ্ছে না। আমি বলছি যে হাতরাস আর হাঁসখালির মধ্যে কোনো পার্থক্য নেই, তেহেলকা আর নারদার মধ্যে কোনো পার্থক্য নেই, এসএসসি আর ব্যাপমের মধ্যে কোনো পার্থক্য নেই, উন্নাও আর কামদুনির মধ্যে কোনো পার্থক্য নেই, হিন্দোল মজুমদার উমার আর খালিদদের মধ্যে কোনো পার্থক্য নেই। যাহা বিজেপি ওখানে করছে তাহাই তৃণমূল এখানে শিক্ষা করিতেছে।
আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, এই প্রোগ্রামটা যদি দেখতে চান তাহলে কৌস্তভ চ্যাটার্জি ইউটিউব চ্যানেলে চলে যান। Cpim নেতা কৌস্তভ চ্যাটার্জি টাইপ করুন ইউটিউবে গিয়ে, কৌস্তভ চ্যাটার্জির ইউটিউব চ্যানেলটা চলে আসবে, সাবস্ক্রাইব করুন, আপনারা ওখান থেকে অনেক তথ্য পেয়ে যাবেন।
দেখুন, আপনাদের কাছে প্রশ্ন রাখছি, রাজ্যটাকে কোন দিকে নিয়ে যাচ্ছে বর্তমান রাজ্য সরকার? একের পর এক দুর্নীতি আমরা দেখতে পেয়েছি। আপনারা দেখেছেন এই যে রিসেন্ট চাকরি হারিয়েছে প্রায় 26,000, এরপরে আরো লাইনে রয়েছে প্রাথমিক দুর্নীতি। আপনারা জানেন খাদ্যমন্ত্রী বালু মানে জ্যোতিপ্রিয় মল্লিক জেলে ভরা হয়েছিল, তথ্য প্রমাণ নেই, ছাড়া পেয়ে গিয়েছে। এবারে ভাবুন, ইডি সিবিআই যখন গ্রেপ্তার করছে, নির্দিষ্ট কোনো তথ্য প্রমাণের ভিত্তিতেই গ্রেপ্তার করছে। কারণ এত বড় বড় নেতা, শাসক দলের নেতা গ্রেপ্তার হচ্ছে বিনা প্রমাণে, আপনারা মানেন? কিন্তু গ্রেপ্তার হওয়ার পরে নাকি প্রমাণ নেই, প্রমাণ দিতে পারছে না। আর প্রমাণ না দেবার ফলে কিছুদিন জেল যাত্রা করার পরে আবার স্বমহিমায় আবার রাজনীতিতে ফিরে আসছে, মানে জেল থেকে মুক্তি লাভ করছে। যেমনটা Kunalghosh বলেছেন, শাসক দলের মুখপাত্র, অ্যারেস্ট হওয়াটা যতটা নর্মাল, জামিন পাওয়াটা ততটাই নর্মাল। যাই হোক, এইসব জিনিস আপনারা দেখে দেখে অভ্যস্ত। মা মাটি মানুষের সরকার, অনেকেই বলবেন মা মাটি মানুষের সরকারের জয়। আজকের শিল্পের দেখা নেই, আজকের শিক্ষা ঝুঁকছে, আজকের জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, সারের দাম বাড়ছে, এই বিষয়ে কোনো চর্চা নেই। আপনারা সবকিছুই জানেন পশ্চিমবঙ্গের হালাত কি, আর শিল্পের নামে কি চলছে সেটাও আপনারা জানেন। মুখ্যমন্ত্রী একাধিকবার আমাদের পশ্চিমবঙ্গে শিল্প মেলা করেছেন। এই শিল্প মেলা করে কটা শিল্প আমাদের পশ্চিমবঙ্গে এসেছে, আপনাদের কাছে প্রশ্ন রাখছি। এরপরে একের পর এক ভাতা দিয়ে মানুষের মন জয় করার চেষ্টা। এরপরে আপনারা দেখছেন যারা পরিযায়ী শ্রমিক বাইরে রয়েছে, পশ্চিমবঙ্গে ফিরে আসার পরে এক বছর তাদেরকে 5,000 টাকা করে দেয়া হবে, আর একটা ভাতার প্রকল্প। এবারে ভাবুন, মানে ভোটে জেতার একটা নতুন কৌশল, কি বলেন? দুর্নীতি করুক, চুরি করুক, সব ঢাকা পড়ে যায় এই নতুন নতুন কৌশলে, এই নতুন নতুন যে ভাতা দেওয়ার সিস্টেম Mamata Banerjee সরকার চালু করেছে। আর একটা জিনিস আপনাদেরকে বলি, এই যে 2026 বিধানসভা নির্বাচন আসছে, জেতার জন্য পরিকল্পনা তৃণমূল প্রায় সেট করে ফেলেছে। দেখবেন প্রতি কটা ক্লাবকে, মানে দুর্গাপুজো যেখানে যেখানে যেসব ক্লাবগুলো করছে, প্রায় 45,000 ক্লাবকে 1,10,000 টাকা করে দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে, কি কারণে দেওয়া হচ্ছে? ডিএ আন্দোলনকারীদের মুখ্যমন্ত্রী চোর ডাকাত বলতে পারেন। আমাদের রাজ্যে একাধিকবার ধর্ষণ হয়েছে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, আর মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি অনেক সময় এমন বক্তব্য রেখেছেন সেগুলো গ্রহণযোগ্য নয়। অনেক সময় বলেছেন মহিলাটা যিনি রেপ হয়েছেন উনি প্রেগনেন্ট ছিল কিনা কিভাবে প্রমাণ হবে, বা কারোর সঙ্গে অ্যাফেয়ার ছিল কিনা, এই ধরনের প্রশ্ন যদি মুখ্যমন্ত্রী করেন বিনা প্রমাণ ছাড়া, তাহলে আর কি বলবেন? আমাদের রাজ্যে পরিবর্তন আসবে কি আসবে না পুরোটাই ডিপেন্ড করে আপনারা যারা শুনছেন তাদের উপরে। আপনারা কি চাইছেন? আপনারা এত কিছু দেখার পরেও যদি চোখ বন্ধ করে রাখেন, এত কিছু দেখার পরেও যদি বলেন না তৃণমূল সরকার ঠিক রয়েছে, তাহলে ঠিক। আমরা দেখেছি নন্দীগ্রাম সিঙ্গুরে যে কারখানা হওয়ার কথা ছিল সেই কারখানা আজও হয়নি। Mamata Banerjee সর্ষের দানা ছড়িয়ে এসেছিলেন সিঙ্গুরে গিয়ে, সেখানে কতটা সর্ষের ফলন হচ্ছে বলুন তো একবার, কতবার ভিজিট করেছে বলুন তো? নন্দীগ্রাম থেকে তো দাঁড়িয়েছিলেন, উনি কিভাবে হেরেছেন কেন হেরেছেন সেটা পরের বিষয়, তারপরে কতবার নন্দীগ্রামে ভিজিট করেছে বলুন তো? হেরে যাওয়ার পরে ওইদিকে মুখ ফিরে তাকায়নি। পশ্চিমবঙ্গে শিক্ষামন্ত্রী জেলে রয়েছে, সিবিআই প্রমাণ জোগাড় করতে পারল না, পুলিশের কথা ছেড়েই দিন। হয়তো কিছুদিনের মধ্যে দেখবেন আরো যে কটা মামলা রয়েছে শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে, ওই মামলা থেকেও রেহাই পেয়ে যাবে। যেমনটা Kunalghosh বলেছেন, অ্যারেস্ট হওয়াটাও নর্মাল, জামিন পাওয়াটাও নর্মাল, সেটাই হয়তো আপনারা দেখবেন। তবে কৌস্তভ চ্যাটার্জি একদম জায়গায় ঠুকে দিয়েছে। অরূপ চক্রবর্তীকে যেভাবে ঠুকলো, কুণাল ঘোষের কথাটা নিয়েও বলতে ছাড়েননি। কৌস্তভ চ্যাটার্জির বক্তব্য কেমন লাগলো comment করে জানাবেন। ভালো থাকবেন।